আসসালামু আলাইকুম। আমি দাঁড়িয়ে আছি রুয়েট এবং বিশ্ববিদ্যালয়ের পাশ দিয়ে মেহেরচন্ডী ফ্লাইওভারে। তো ফ্লাইওভারের ঠিক নিচেই যে জায়গাটায় আমি অবস্থান করছি সেখানে খুবই দুর্ঘটনাপ্রবল একটা জায়গা এবং কিছুদিন পর পরেই এই জায়গাটাতে অ্যাক্সিডেন্ট হয়। কয়েকদিন পূর্বেই এমন একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে যে দুইটা যুবক ছেলে মারা গেছে। তো আসলে এই জায়গাটা একটা মৃত্যুর ফাঁদ বলা যাচ্ছে, সেই কারণেই যে এত দ্রুত সবাই জায়গাটা ফাঁকা হওয়ার কারণে স্পিডে গাড়ি চালাচ্ছে, যে গতিটা অনেক বেশি হয়ে যাওয়ার কারণে নিয়ন্ত্রণ হারিয়ে, যেহেতু জায়গাটা এখানে ব্যাক, এই ব্যাকে জায়গাটা স্পিডগুলো যখন তারা নিয়ন্ত্রণ করতে পারছে না, এসে মেরে দিচ্ছে এবং অনেক ধরনের দুর্ঘটনা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এখানে একটা জেব্রা ক্রসিং এবং স্ট্রিট ব্রেকার লাগানো হোক, যেন গতিটা রোধ থাকে, গাড়ি আসলে যেন গাড়ি স্লো করা হয় এবং ফ্লাইওভারের উপরে উঠতেই যে জায়গাটা সমতল ওই জায়গাতে একটা স্পিড ব্রেকার করা হোক, ওই পাশ থেকে আসতে একটা করা হোক, যেন মানুষের গাড়ির গতি নিয়ন্ত্রণে থাকে এবং সর্বোপরি জনগণ সুন্দরভাবে এই পথটা ব্যবহার করতে পারে। একদম ফ্লাইওভারের উপরেই অনেক দিন আগে একটা বাচ্চা এইভাবে মোটরসাইকেল দ্রুত গতিতে যাচ্ছিল আর একটা বাচ্চা ওখানে ছিল, অ্যাক্সিডেন্ট হয়ে আল্লাহ বাঁচিয়ে দিয়েছে, এমন একটা পরিস্থিতি। তো এই জায়গাটা নিরাপত্তার জন্য, নিরাপদ স্থান করে গড়ে তোলার জন্য প্রশাসনকে আহ্বান জানাচ্ছি, খুব দ্রুততার সাথে এখানে গতিরোধকের ব্যবস্থা করে এই জায়গাটা জনগণের উপযোগী করে তুলে দেওয়া হোক। আমরা এর সৌন্দর্য দেখতে যে প্রাণহানি হোক এটা চাই না, আমরা চাই জায়গাটা থাকবে সুন্দর এবং এখানে এসে সবাই তাদের সুন্দর সময় ব্যয় করবে। একটা নির্মল পরিবেশে এসে সবাই কাজকাম সারার পরে একটা ভালো পরিবেশে এসে যদি কেউ এক দুর্ঘটনার শিকার হয় তাহলে তো সেই জায়গাটা ভালো হলো না। শুধু দেখতে চাকচিক্য এমন লাইট আমরা দেখতে চাই না, আমরা চাই সুস্থভাবে সুন্দরভাবে যেন রাস্তাটাকে সেভাবেই সাজানো হয়, যেন এখানে আর কোনো দুর্ঘটনা না ঘটে। সর্বোপরি আমরা সবাই যেন সুস্থতার সাথে চলে ফিরে আমাদের রাজশাহীর সুনাম বয়ে আনতে পারি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।